আমরা সচরাচর কিছু চমৎকার প্রায় শব্দ ব্যবহার করি। এই শব্দগুলোর সংজ্ঞা এবং এদের মধ্যকার কিছু সূক্ষ্ম পার্থক্য রয়েছে। শব্দগুলোর সংজ্ঞা এবং এই সূক্ষ্ম পার্থক্যগুলো নিয়ে আলোচনা করলে কেমন হয়? চলুন আজকে শব্দের সংজ্ঞা এবং পার্থক্যের আলোচনা করি। আজকের আলোচনা হচ্ছে knowledge অ্যান্ড wisdom, এই দুটি শব্দ অর্থাৎ জ্ঞান এবং প্রজ্ঞা, এই দুটি শব্দের সংজ্ঞা এবং তাদের মধ্যকার পার্থক্য। প্রথমে দেখি জ্ঞান। অভিজ্ঞতা ও শিক্ষা, অর্থাৎ একটা বিষয়ের তাত্ত্বিক অথবা ব্যবহারিক বোঝাপড়ার অর্থাৎ জানার মাধ্যমে অর্জিত সত্য তথ্য ও দক্ষতা। Knowledge means facts, information and skills acquired through experience and education, the theoretical or practical understanding of a subject. এরপরে আমরা দেখি প্রজ্ঞা অর্থাৎ wisdom. প্রজ্ঞা হচ্ছে অভিজ্ঞতা, জ্ঞান ও সুবিবেচনা থাকার গুণ। Wisdom means the quality of having experience, knowledge and good judgment. এরপর আমরা এই প্রজ্ঞা এবং জ্ঞান অর্থাৎ knowledge অ্যান্ড wisdom এই দুটি শব্দের সংজ্ঞা থেকে প্রাপ্ত পার্থক্য দেখি। জ্ঞান হচ্ছে তথ্য ও সত্য বিষয় অর্জনকে নির্দেশ করে। জ্ঞান কাকে নির্দেশ করে? তথ্য ও সত্য বিষয় অর্জনকে নির্দেশ করে, অর্থাৎ জানাটাকে নির্দেশ করে। আর প্রজ্ঞা অভিজ্ঞতা, অন্তর্দৃষ্টি ও সুবিবেচনার সাথে জ্ঞানের ব্যবহারের সাথে জড়িত। আমরা বাক্যে জ্ঞান এবং প্রজ্ঞার ব্যবহার একটু দেখি। বাক্যে জ্ঞানের ব্যবহার যেমন, একই সাথে একজন প্লেয়ার ও একজন ডিজাইনার হিসাবে ভিডিও গেম ইন্ডাস্ট্রি সম্পর্কে তার প্রচুর সরাসরি অর্থাৎ সম্যক জ্ঞান রয়েছে। বাক্যে প্রজ্ঞা শব্দের ব্যবহার যেমন, তিনি তার রাজনৈতিক প্রতিপক্ষের বিদ্রুপের উত্তর না দিয়ে প্রজ্ঞার পরিচয় দিয়েছেন। হ্যাঁ, এই জ্ঞান এবং প্রজ্ঞা অর্থাৎ knowledge অ্যান্ড wisdom এই দুটি শব্দের সংজ্ঞা বোঝানোর জন্য অথবা দুটি শব্দের মধ্যে যে সূক্ষ্ম পার্থক্য রয়েছে সেটাকে বোঝানোর জন্য প্রচলিত একটি সুন্দর আলোচনা রয়েছে বা সুন্দর বর্ণনা আমরা পাই, সেটা একটু দেখে নিই। টমেটো যে একটা ফল, এটা জানা হচ্ছে জ্ঞান, আর ফ্রুট সালাদের সাথে টমেটোটা না মেশানো হচ্ছে প্রজ্ঞা। আশা করি আজকের আলোচনাটা আপনাদের ভালো লেগেছে। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর এখনো যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন এখনই সাবস্ক্রাইব করে নিন। আজকের ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবার জন্য শুভকামনা।